হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে অসম রহমতে ভালো আছেন। আজকে শত্রু জবান বন্ধ করার নকশা নিয়ে আসিলাম, যে মাধ্যমে আপনি কাজ করবেন, আপনার শত্রু যে আপনার ক্ষতি করে, যার জন্য আপনি ঘুমাতে পারেন না সঠিক মতো, যে ব্যক্তির জন্য, যে শত্রুর জন্য আপনি ঘুম হারাম হয়ে গেছে, আপনার জীবনটা তেজপাতার মতো হয়ে গেছে, আপনি কিছুই করতে পারেন না, সইতে পারেন না, কিছুই করতে পারেন নাই, ওই শত্রুকে আপনি চান শেষ করে দিতে, ওই শত্রুকে চান আপনি আপনার কাছ থেকে দূরে সরিয়ে দিতে। তাই আপনি এই নকশাটার কাজ করে দেখুন, ওই শত্রু আপনার থেকে আজীবনের জন্য দূরে সরে যাবে, আমি আপনাকে গ্যারান্টি দিলাম। এই নকশা দ্বারা কাজ করলে আমি গ্যারান্টি আশা আছি যে আপনার শত্রু সে দুশমন হোক যে হোক আপনার কাছ থেকে চলে যাবে। এই কাজটি করতে হলে সর্বপ্রথম আপনাকে যে কাজটি করতে হবে সেটি হলো ওই ব্যক্তির নাম, ওই ব্যক্তির বাবার নাম ও জোগাড় করতে হবে। যে শত্রু আপনার, যার জন্য আপনার জীবন শেষ, ওই ব্যক্তির নাম, ওই ব্যক্তির বাবার নাম লাগিবে। অবশ্যই কাজটি করার আগে এটা মনে রাখতে হবে, এটি একটি কুফরি নকশা, তো যে কোনো মানুষের উপর চাইলে করে দিতে পারবেন না। এটি আপনার যে শত্রু, যে অরিজিনাল ভাবে প্রকৃতভাবে আপনার শত্রু, যে আপনার ক্ষতি করেছে, আপনার জীবনটাকে তেজপাতা বানিয়ে দিয়েছে, ওই ব্যক্তির কাজ করলে কাজ হবে। এবং অন্য কোনো যে ব্যক্তি যে আপনার কোনো ক্ষতি করে না, যে আপনার কোনো কিছুই করে না, ওই ব্যক্তির উপরে করলে ওই ক্ষতিটা আপনার উপরে লাগিবে, যে সমস্যাটা আপনার উপরে লাগবে আপনার জীবনে নষ্ট হয়ে যাবে। তাই বুঝে শুনে কাজ করতে হবে, এটা মনে রাখতে হবে, কারণ কুফরি নকশাটা কুফরি নকশাই, তাই সাবধানে কাজ করতে হবে। এতে নিজের ক্ষতি হইলে বা অন্য কারো ক্ষতি হলে এটার জন্য চ্যানেলে দায়ী নয়। তাই আপনারা যাই করবেন সাবধানে কাজ করিবেন। তো এই নকশাটা কাজ করতে হলে সর্বপ্রথম এই নকশাটিকে আপনার লিখিতে হবে। এটা যে কোনো কাগজের উপরে নকশাটিকে লিখিয়া শত্রুর নাম, শত্রুর বাবার নামটি আপনি কাগজের তাবিজের নিচে লিখিয়ে দিবেন। লিখিবার পরে এই নকশাটিকে আপনারা ওই শত্রু যে জায়গা থেকে, যে বাড়ির থাকে, যে বাসা থাকে, ওই বাসার সামনে, ওই বাসার পাশে গিয়ে এটাকে পুঁতে দিয়ে আসিবেন। পুঁতে দিয়ে আসার পরে দেখবেন ওখানে আপনি আসার পরে ওই শত্রু যখনই আপনার কোনো ক্ষতি করতে চাবে পরের বার, বা আপনার পরে কোনো কিছু করতে চাবে, বা আপনার নাম নিলেও ওই শত্রু আস্তে আস্তে এমন ধ্বংস হয়ে যাবে, এমনভাবে আপনার পিছ থেকে সরে যাবে, আপনার কোনো সময় ক্ষতি করতে পারিবে না, আপনি কিছুই করবে না। এটা এতটা পাওয়ারফুল, এতটা শক্তিশালী। তাই আপনি যে কাজ করেন বুঝে শুনে করতে হবে। এটা একটি কাজ করতে হলে অবশ্যই অনুমতি নিতে হবে, অনুমতি নিয়ে কাজ করবে। অনুমতি ছাড়া কাজ করলে কাজ হবে না, তাই অনুমতি নিয়ে কাজ করবেন। যে কোনো সমস্যার সমাধান পেতে, যে কোনো ধরনের কাজ করতে স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করবেন। এটি ইমো হোয়াটসঅ্যাপ নম্বর। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, ধন্যবাদ।